চমৎকার পরিবেশ।
না, এটার আমি নাম্বার 1 রাখবো বলছি তো, মানে আসা যাওয়া জার্নি সহ সব মিলে পাহাড়ি অঞ্চলের মধ্যে নাম্বার 1।
ওগুলো মেইন রাস্তাটা রাজস্থলী থেকে যেটা হচ্ছে,
মনে হচ্ছে যেন আমরা ইন্ডিয়ার দার্জিলিং এসে পৌঁছাইছি। হ্যাঁ ভাই,
দার্জিলিং, দার্জিলিং।
মানে ভারতের দার্জিলিং এর মতো লাগতেছে, এত সুন্দর। কাপ্তাই এই লেকটা স্বচক্ষে এসে না দেখলে হয়তো বা ক্যামেরার পর্দায় এই কাপ্তাই লেকটাকে উপভোগ, মানে আমরা যতটুকু সৌন্দর্য আপনারা লক্ষ্য করছেন, বাস্তবে আসলে এর চাইতে আরো বেশি বেশি রকম সৌন্দর্য উপভোগ করা যাবে। এটা হচ্ছে আমাদের কাপ্তাই বাঁধ, যেটা দিয়ে কাপ্তাই লেকের পানি কন্ট্রোল করা হয়। মনে হবে জানি প্রবাসী টিভির ছোঁয়ায় এই মানে লেকটাকে এঁকে দেওয়া হয়েছে। এখন বিলাইছড়ির পথে স্পিড বোট আমরা পাড়ি দিচ্ছি। আমাদের সাথে রয়েছে, যার শ্বশুর বাড়িতে যাচ্ছি, যার শ্বশুর বাড়িতে যাচ্ছি আমরা লোকমান। অপরূপ প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এখন এই জামাইয়ের শ্বশুর বাড়িতে এই চাচাকে নিয়ে বিয়াই বাড়িতে যাচ্ছি, বিয়াই ভাতা খাওয়ার জন্য। আর মেঘলা আকাশ, তার উপর চমৎকার সৌন্দর্য মণ্ডিত, দুই পারের চমৎকার সৌন্দর্যমণ্ডিত পরিবেশ, তার মাঝে আমরা স্পিড বোট নিয়ে এই কাপ্তাই লেকে চলে যাচ্ছি। এখানে যে একটা অনুভূতি, এটা আসলে ভাষায় বর্ণনা করার মতো নয়। মেঘের সাথে পাহাড়ের মিতালি, পাহাড়ের সাথে এই লেকের মিতালি, সব মিলিয়ে আসলে অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ একটা অনুভূতি। মানে ভারতের দার্জিলিংয়ের মতো লাগতেছে, এত সুন্দর। দার্জিলিং একটু বেশি প্রচার হয়েছে, আমাদেরটা কম প্রচারের কারণে আসলে এটা বোঝা যাচ্ছে না। তারপরে আপনারা যদি শেয়ার টেয়ার করে দেন, হয়তোবা দার্জিলিংয়ের চাইতেও আমাদের এই উপজেলার সৌন্দর্যটা আরো বেশি ছড়িয়ে যাবে সারা বিশ্বে। দেখেন প্রকৃতি এখানে ভয়ঙ্কর সুন্দর, দুই পাশে সবুজ প্রকৃতি, মাঝখান দিয়ে কাপ্তাই লেক বয়ে গেছে। সেখানে আমরা এই স্পিড বোটে করে আমরা বিলাইছড়ি পৌঁছাচ্ছি। ইতিমধ্যে আমরা বিলাইছড়ি উপজেলায় রয়েছি, নদীপথে বিলাইছড়ি উপজেলায় রয়েছি। আমরা স্থলপথে উঠবো আর কিছুক্ষণের মধ্যে। আমরা বিলাইছড়ির মূল যেটা উপজেলা, সেখানে আমরা উঠে যাব একটু পরে। এই হচ্ছে আমাদের লোকমান, আপনারা হয়তো অনেকে দেখেছেন, সে আমাদের রোয়াজারহাট ব্যবসায়ী সমিতির অন্যতম নেতা এবং রোয়াজারহাটের বিশিষ্ট ব্যবসায়ী। আমরা কিন্তু এখানে ঢেউয়ের সাথে তাল মিলিয়ে কক্সবাজারের স্বাদ নিচ্ছি। খুব স্পিডে আমাদের স্পিড বোট এগিয়ে যাচ্ছে। আমরা এমনি স্বাভাবিকভাবে কাপ্তাই জেটিঘাট থেকে এই আপনার বিলাইছড়ি, বিলাইছড়ি যেতে আপনার 2 থেকে 1 ঘন্টা 2 ঘন্টা সময় লাগে। এখন কিন্তু সেই সময় মানে আমরা যেহেতু স্পিড বোটে যাচ্ছি, আমাদের 40 মিনিট মতো সময় লাগতেছে আর কি। এটা হচ্ছে কাপ্তাই লেকের বিলাইছড়ি অংশ। আমরা স্পিড বোটে করে বিলাইছড়ি চলে যাচ্ছি। আর 5 থেকে 10 মিনিটের মধ্যে আমরা বিলাইছড়ি গিয়ে পৌঁছাবো। আমাদের সাথে আছেন বিকে লিটন চৌধুরী সাহেব।
না, এটার আমি নাম্বার 1 রাখবো বলছি তো, মানে আসা যাওয়া জার্নি সহ সব মিলে পাহাড়ি অঞ্চলের মধ্যে নাম্বার 1।
ওগুলো ব্রিজ, ওই মেইন রাস্তাটা আপনার রাজস্থলী থেকে যেটা হচ্ছে, তারা কারিগর পাড়া দিয়ে ওই রাস্তাটা। ব্রিজ অনেক আগে হইছে।
তাহলে তুই হয়ে যাবি।
হ্যাঁ।
তুই হলে তো বালা।
হাঁটাও গিয়ে এখন যোগাযোগ করি তো এখন না ব্রিজই আর শেষ নয় তো।
ঢাকা থেকে আসলে
আইয়ুম পরি বোধহয় ইবেদি, দম পরি বোধহয় ইবেদি রং করে আইয়ুম পরি।